আচ্ছা, অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আপনার প্যানেল থেকে আসলে আপনার ইউপিএসে কত অ্যাম্পিয়ার, মানে একদমই মানে টপ অ্যাম্পিয়ার কত দেয় এবং আপনার ব্যাটারিটা কেমন, কোন ব্যাটারি নিয়েছেন এবং আপনার যেই ইউপিএসটা সেটা কোন ব্র্যান্ডে অথবা কী ধরনের ইউপিএস সেগুলো একটু দেখান। তো আমি একটু প্যানেলে এখানে আসছি, এখন দুপুর সাড়ে বারোটার মতো বাজে, একদম প্রখর রোদ্রের ভিতরে। প্যানেলটা আমি একটা বিষয় বলে রাখি আপনাদেরকে যে আমার যেই ইউপিএস ওটাতে আসলে সোলার সিস্টেম হলো পিডাব্লিউএম, ওটাতে সোলার থেকে যে অ্যাম্পিয়ারটা দিবে সেটার সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সে মানে ব্যাটারিতে অথবা সে লোডে দিতে পারবে, আর বাদ বাকি ওটা হলো আর কি ইফিসিয়েন্সি বলা চলে, যে সেগুলো আর কি লস, সে লস করবে। তো চলুন আমরা আমার ইউপিএস কোনটা সেটা দেখে আসি, আর হলো লোডে কত অ্যাম্পিয়ার সে পাচ্ছে এবং হলো মানে বিনা লোডে অর্থাৎ অল্প লোডে কত অ্যাম্পিয়ার সে আউটপুট দিচ্ছে সেগুলো দেখে আসি, এবং আমার ব্যাটারিটা কোনটা সেই ব্যাটারিটা একটু দেখে আসি। এখন দুপুর বারোটা মতো বাজে, আমি আপনাদেরকে একটু আমার সোলার থেকে কত অ্যাম্পিয়ার আসছে ওটা দেখাতে চাই। এই যে হাইব্রিড মোড অন আছে, মানে ব্যাটারি ফুল চার্জ হয়ে মোটামুটি সোলার অন, আর সোলার কারেন্ট বাইশ পয়েন্ট ছয় অ্যাম্পিয়ার। এখানে একটা বিষয় বলি, লোড আছে টোয়েন্টি এইট পার্সেন্ট, আমার তিনটা ফ্যান চলছে আর কি। পাশাপাশি হলো যখন লোড বাড়ে অ্যাম্পিয়ারটা প্রায় পঁচিশ ছাব্বিশ অ্যাম্পিয়ার মতো আর কি উঠে যায়, বাট যখন মানে লোডটা কমে তখন অ্যাম্পিয়ারটাও কমে যায়। অর্থাৎ এটা এমন মেশিনটা যে আপনার ঘরে লোড থাকলে সে সোলার থেকে অ্যাম্পিয়ার নেবে, লোড না থাকলে অ্যাম্পিয়ার নেবে না, এরকম। তো আমি লোডগুলো কমিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাই যে কত অ্যাম্পিয়ার করে আসছে। আচ্ছা, আমি আপনাদেরকে একটু লোড কমিয়ে আবারও দেখাতে চাই, একটু অপেক্ষা করেন। হাইব্রিড মোড অন আছে, সোলার অন আছে। হ্যাঁ, সোলার কারেন্ট হলে এগারো পয়েন্ট জিরো অ্যাম্পিয়ার, অর্থাৎ বাইশ তেইশ অ্যাম্পিয়ার থেকে এগারোতে চলে আসছে। ব্যাকআপ লোড আছে ষোলো পার্সেন্ট, আর ব্যাটারি এই মুহূর্তে ফুল আছে। আমি যদি আপনাদেরকে ব্যাটারিটা দেখাই যে এই যে তেরো পয়েন্ট দুই ভোল্ট আছে, অর্থাৎ মোটামুটি তেরোর উপরে লোডে থাকলে সেটা ফুল বলে ধরে নেওয়া হয়। এখন কিন্তু সম্পূর্ণ সোলার থেকে যে কারেন্ট আসছে সেটাতে আর কি আমার এই ইউপিএসটা চলছে। যখন লোড বাড়বে তখন সোলার থেকে অ্যাম্পিয়ারটাও কিন্তু বেশি আসবে। একে আমার ব্যাটারি এবং হলো ইউপিএসটা দেখতে চেয়েছেন, তো ব্যাটারিটা আমি আপনাদেরকে দেখাই। এই যে হামকো এইচপিডি টু হান্ড্রেড টিবি, অর্থাৎ টল টিউবলার ব্যাটারি। আমি চেয়ারের পিছনে তো এই কারণে আমি খুলে দেখাতে পারলাম না। সাইডটা হলো এই মোটামুটি টল টিউবলার, দেখে হয়তো বুঝতে পারছেন যে অনেক লম্বা একটা ব্যাটারি, মানে উচ্চতায় অনেক উঁচু। আর এখানে হলো পানির জন্য একটা আর কি ইয়ে আছে, যে পানি মাপার জন্য ছয়টা, যেগুলো ওগুলোতে নাই। আর আমি মেশিনটা দেখাই, এটা হলো আমার লোকাল এরিয়া থেকে আর কি আমি একদমই মানে হান্ড্রেড পার্সেন্ট কপার যে ট্রান্সফরমার সেটা দিয়ে তৈরি করে নিয়েছি। বাট যেই মেশিনপত্র বিশেষ করে হলো নাতাশা বোর্ডে আর কি চায়না যেই মসফেটগুলো দিয়ে আর কি তৈরি করে নিয়ে। আর এই যে আমার সোলার যে লাইন চলে আসছে, এই যে লাইন চলে আসছে, এটা হলো বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। আর আমি সার্কিট ব্রেকারটা দিছি, এটা কিন্তু এখন অন আছে। আমি যদি অফ করে দেই সেক্ষেত্রে মেশিনের কোনো আওয়াজের পরিবর্তন হয়নি, মানে এখন মোটামুটি হাইব্রিড মোডে আছে, তো সেজন্য আর কি এখন সম্পূর্ণ সোলার থেকেই চলছে। তো এটা অন করে রাখবো, যখন সোলারে আর আমার মানে তেমন বিদ্যুৎ দিতে পারবে না তখন আবার যাতে গ্রিডে চলে যায় সেরকম একটা বিষয় হয়। আর মেশিনটা যারা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এই। আর মেশিনটা হলো আমার চোদ্দোশো ভিএ, এই যে অ্যাম্পিয়ার আর একটু কমে আসছে টেন পয়েন্ট থ্রিতে। তো যাই হোক, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।